আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবারও আবু বকর ব্লগস এর পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ি নিয়ে চলে আসলাম আমাদের এমআরএস কারের পক্ষ থেকে। আমার সামনে যে গাড়িটা গোল্ডেন বেস কালারের গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার জি করলা। জি করলা দুইয়ের মডেল, দুইয়ের মডেল পাঁচের রেজিস্ট্রেশন, পেপার পাবেন হলো আপনার চব্বিশ এবং পঁচিশ, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। যাদের একটু বাজেট কমে চাচ্ছেন যে জি করলা কিনতে, সেই বাইরে ডিসক্রিপশন নাম্বার যোগাযোগ করতে পারবেন। গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, নতুন রং করা হয়েছে গাড়িটা। গাড়িটা all option auto, fully fresh কন্ডিশনে আছে। আপনার ব্যাক লুকটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক লুকটাও সেই। আপনার ব্যাক ব্যাক লাইট গুলো অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়ালের গাড়ি। ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল, সামনের গ্লাসটা এখন অরিজিনাল অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই এখন পর্যন্ত, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার চাকা যে অবস্থা আছে এই অবস্থায় আপনারা নর্মালি ছয় থেকে আট মাস গাড়ি ড্রাইভ করতে পারবেন রাস্তায়। তো এখন আমরা আমাদের এই জি করলা গাড়িটা একটু ভিতরে একটু আপডেটটা দিয়ে দিই। এই হলো আমাদের জি করলা গাড়িটার ভিতরের কন্ডিশন। গাড়িটা আপনার এসি টাচ, গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার এসি, ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে। মনিটরটা এখন অরিজিনাল অবস্থায় আছে। আপনার ভিতরে এগুলো ভিতরে কন্ডিশন, সিট কভারগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে, সিলিংটাও মাশাআল্লাহ ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে। তো যারা চাচ্ছেন যে জি করলা কিনতে, ফ্রেশ জি করলা কিনতে, সে এবারে ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। এই সাইডটা একটু দেখাই দিই, পেট কাভারগুলো দেখেন মাশাআল্লাহ, পেট কাভারগুলো ফ্রেশ আছে, চারটা পেট কাভার চারটাই ফ্রেশ, সিট কাভারগুলো ফ্রেশ মাশাআল্লাহ। ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে, সামনেটাও অরিজিনাল। আমরা আমাদের এই জি করলা গাড়িটা একটু ইঞ্জিন আপডেট এটা আপনাদেরকে দিয়ে দিই। ভিভিটিআই ইঞ্জিন মাশাআল্লাহ, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে। খুঁটিগুলো দেখেন, দুইটা খুঁটি মাশাআল্লাহ, দুটোই এখনো ফ্রেশ কন্ডিশনে আছে মাশাআল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ভিভিটিআই ইঞ্জিন, গিয়ার বক্স, আপনার ইঞ্জিন সব কমপ্লিট আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনার বনাট একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলোও ফ্রেশ আছে। এই সাইডের রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। দুই হাজার দুইয়ের গাড়ি এত ইঞ্জিন ফ্রেশ কন্ডিশন আমি এর আগে দেখি নাই। তো এই হলো আমাদের ইঞ্জিন কন্ডিশন জি করলা গাড়িটার। তো এখন আমরা আমাদের এই জি করলা গাড়িটির ব্যাক কন্ডিশন দেখে, ব্যাকলাইট দোনোটা এখন অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ সতেরো চুয়াত্তর তেতাল্লিশ। আচ্ছা মাশাআল্লাহ, একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাকলাইট দোনোটা এখন অরিজিনাল অবস্থা আছে। এই সাইডের রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ ফ্রেশ। বনাটের রিপিট গুলো দেখেন, কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ওভার ফ্রেশ আমাদের এই আপনার জি করলা গাড়িটা। সিলিন্ডার হলো আপনার সিক্স লিটার সিএনজি, গাড়ির সাথে আপনার হুইল জগ, চাকা সব পাবেন, কমপ্লিট পাবেন। পিছনের গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের এই জি করলা গাড়িটা। তো যাদের একটু বাজেট কম, যারা কম বাজেটে চাচ্ছেন যে জি করলা কিনতে, সে ভাইরা ডিসক্রিপশন নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট। আসসালামু আলাইকুম, আমি আবু বকর আবারও আবু বকর ব্লগের পক্ষ থেকে আমাদের এমআরএস কারাটে আবার আরেকটা নতুন গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম। তো আজকে থাকছে হলো আপনার কে আর ফর্টি টু অরিজিনাল নিচে ফ্লোরে কে আর ফর্টি টু। অনেক ভাই কমেন্ট বক্সে বলে যে ভাই আমাদের একটা নিচে ফ্লোরে অরিজিনাল নিচে ফ্লোরে কে আর ফর্টি টু দেখান বা দরকার থাকলে বলবেন। তো সেই ভাইদের জন্য আবারও আবারও আমাদের এমআরএস কারাটোতে কে আর ফর্টি টু নিয়ে আসলাম, অরিজিনাল নিচে ফ্লোরের, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার সামনে দুইটা হেডলাইট দেখতে পাচ্ছেন, দুটোটাই চেঞ্জ করা হয়েছে। সামনের গ্লাসটা চেঞ্জ, কিন্তু ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে। গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, রঙের কাজ করানো হয়েছে নতুন। চাকা রিংগুলো মাশাআল্লাহ ফ্রেশ, চারটা চাকা আপনি নর্মালি ছয় মাস ইউজ করতে পারবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তো একটু ব্যাক সাইডটা একটু দেখায় দেই। তো এই হলো আমাদের এই কেআর ফর্টি টু গাড়িটার ব্যাক কন্ডিশন, ঢাকা মেট্রো চ তেরো সিরিয়ালের গাড়ি, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার ইঞ্জিন অবস্থাও চমৎকার। আপনার একটু ব্যাকলাইট গুলা দুটোটা এখন অরিজিনাল অবস্থা আছে, ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থায় আছে। তো যারা চাচ্ছেন যে একটু কম বাজেটে আপনার কেআর ফর্টি টু কিনবেন নিচে ফ্লোরে, অরিজিনাল নিচে ফ্লোরে, সে বেটা ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা আমাদের এই কেআর ফর্টি টু গাড়িটা একটু ভিতরে আপডেটটা একটু আপনাদেরকে দিয়ে দিই। মাশাআল্লাহ প্লেট কাভার গুলো দেখেন ফুললি ফ্রেশ আছে, এখনো কোনো স্ক্র্যাচ নাই। ড্যাশবোর্ডটাও মাশাআল্লাহ ফ্রেশ আছে, এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে। আপনার গিয়ারটা অটো, দরজাগুলো ম্যানুয়াল, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। সিট কাভারগুলো ফ্রেশ আছে মাশাআল্লাহ। সিলিংটা দেখেন, সিলিংটা মাশাআল্লাহ ফ্রেশ আছে। যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে একটু স্বপ্ন পূরণ করতে, সে ভাইরা আপনারা আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারেন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, খুব কম টাকা ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে গাড়িটা পাবেন। এটা আপনার গিয়ার অটো, দরজাগুলো ম্যানুয়াল, সিট কাভারগুলো ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আমরা আমাদের এই কেআর ফর্টি টু গাড়িটার একটু ইঞ্জিন কন্ডিশনে আসি, একটু ইঞ্জিন আপডেটটা আপনাদেরকে দিয়ে দেই। মাশাআল্লাহ ইঞ্জিন কন্ডিশনে দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার আপনার যারা একটু বাজেট কমে চাচ্ছেন যে কেআর ফর্টি টু কিনবেন, সে ভাইরা ডিসক্রিপশন নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। ইএফআই ইঞ্জিন, একটু সাইড গুলো দেখেন, ইঞ্জিনের সাইড গুলো দেখেন, এখন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয় নাই, আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। একটু বনাটের একটু রিপিট গুলো দেখেন, রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো মাশাআল্লাহ এখনো ফ্রেশ আছে। এত ফ্রেশ গাড়ি যে এখনো কল্পনা করা যায় না। এই হলো আমাদের engine condition K R forty two গাড়িটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ইএফআই ইঞ্জিন, ব্যাটারিটা নতুন লাগানো হয়েছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আমরা আমাদের কেআর ফর্টি টু গাড়িটার একটু ব্যাক সাইডের একটু আপনাদেরকে দেখাই দিই, ব্যাক সাইডে একটু ডিটেলটা দিয়ে দিই। এই হলো ব্যাক সাইডে আপনার হান্ড্রেড লিটার সিএনজি করা। ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ আপনার কন্ডিশন আছে, আপনার সিক্সটি লিটার সিএনজি করা। তো বনাটের একটু রিপিট গুলো দেখেন, রিপিট গুলো দেখেন একটু এখনো অরিজিনাল অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয় নাই। ব্যাক আপনার ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল আছে। ঢাকা মেট্রো চ তেরো সিরিয়ালের আমাদের এই কেয়ার ফর্টি গাড়িটা আপনার ব্যাক ব্যাক লাইট গুলা অরিজিনাল আছে, সামনের লাইট গুলা চেঞ্জ হয়েছে। তো আমাদের কেয়ার ফর্টি টু গাড়িটার আপনার মডেল হলো চারের মডেল, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার পাবেন হলো চব্বিশ এবং পঁচিশ, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার যারা একটু বাজেট কমে কেয়ার ফর্টি টু খুঁজছেন অরিজিনাল নিচে ফ্লোরে, সেই বাইরে ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি আবু বক্কর আবারও আমাদের এম আর এস কারহাট হতে আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম আবু বক্কর ব্লগে। তো আজকে থাকছে হলো আপনার টয়োটা রাম, টয়োটা রাম থাকছে আজকে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের এই টয়োটা র্যাম গাড়িটা। আপনার তিনের মডেল, তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পেপারস আপনার কমপ্লিট পাবেন পঁচিশ এবং ছাব্বিশ, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, পনেরোশো সিসি, ফুললি ফ্রেশ কন্ডিশন, পনেরোশো সিসি। আপনার সামনের গ্লাসটা চেঞ্জ, কিন্তু ব্যাক গ্লাসটা অরিজিনাল অবস্থায় আছে। সামনের হেডলাইট দুইটা এখনো ফ্রেশ আছে, সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে। আচ্ছা, আপনার পঁচিশ ছাব্বিশ পেপার পাবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার যারা একটু কম বাজারে চাচ্ছেন যে টয়োটা রাম কিনবেন, সে ভাইরা ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন আমাদের এই র্যাম গাড়িটার জন্য। তো এখন আমরা আমাদের এই টয়োটা র্যাম গাড়িটার একটু ভিতরে কন্ডিশনটা একটু আপনাদেরকে দেখায় দিই। এই হলো ভিতরে কন্ডিশন, মাশাআল্লাহ দরজার পেট কাভারগুলো ফ্রেশ আছে। গাড়িটা all option auto, A C, back camera সব কমপ্লিট আছে মাশাআল্লাহ। সিট বার সিট কাভারগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে। গাড়িটা সিলিং কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ আছে। মেন আপনার আমাদের এই টয়োটা র্যাম গাড়িটা অটো গিয়ার। আচ্ছা, দরজা হলো স্লাইস দরজা, shutter gate, fully fresh condition আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের এই টয়োটা র্যাম গাড়িটা। যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে টয়োটা র্যাম কিনবেন, সে ভাইরা নিশ্চয় নিশ্চিন্তায় আপনার আমাদের কাছ থেকে এই টয়োটা র্যাম গাড়িটা কিনতে পারেন। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার ঢাকা মেট্রো চ সতেরো সিরিয়াল আমাদের এই র্যাম গাড়িটা, ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থা আছে। তো এখন আমরা আমাদের এই রাম গাড়িটা একটু ইঞ্জিন কন্ডিশন আসি, ইঞ্জিনের আপডেটটা একটু আপনাদেরকে দিয়ে দিই। এই হলো আমাদের র্যাম গাড়িটা engine condition, V V T I engine, fully fresh condition আছে ইঞ্জিন। খুঁটিগুলো দেখেন মাশাআল্লাহ, খুঁটিগুলা ফ্রেশ আছে, দুটা খুঁটি দুটোটাই ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরির মধ্যে হয় নাই। আপনার গিয়ার বক্স, ইঞ্জিন বলেন সব কমপ্লিট আছে। একটু বনাটের একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরির মধ্যে হয় নাই। এই সাইডের রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো আপনার জেনুইন আছে। সামনে দুটো হেডলাইট এখনো অরিজিনাল অবস্থায় আছে, দুটো হেডলাইট দুটো এখনো অরিজিনাল অবস্থায় আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের এই টয়োটা র্যাম গাড়িটা। তো এখন আমরা আমাদের র্যাম গাড়িটা একটু ব্যাক সাইডে একটু দেখাই দিই। ঢাকা মেট্রো গ সতেরো সিটের আমাদের র্যাম গাড়িটা, ব্যাক ব্যাকলাইট গুলো দুটোটা এখনো অরিজিনাল অবস্থা আছে, ব্যাকলাইট এখনো অরিজিনাল, ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থায় আছে।
আপনার একটু ভিতরে একটু দরজার একটু রিপিট গুলো দেখা দেয়, মাশাআল্লাহ রিপিট গুলো ফ্রেশ আছে, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই। চাকা আপনি আমাদের র্যাম গাড়ির সাথে চাকা জগ হুইল পাবেন, সিক্সটি লিটার সিএনজি করা, মাশাআল্লাহ ভিতরে কন্ডিশনটা চমৎকার। আপনার এসি ব্যাকানো সব কমপ্লিট আছে, সিলিংটা মাশাআল্লাহ ফ্রেশ, ব্যাক সাইডটা দেখা যাচ্ছে আপনার ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। যে ভাইরা একটু কম বাজেটে চাচ্ছেন যে র্যাম গাড়ি কিনতে, সে ভাইরা ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের বাজেটের মধ্যেই আপনারা আমাদের কাছ থেকে র্যাম গাড়িটা পাবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তো এই হলো আমাদের এমআরএস কার। তো আমাদের এমআরএস কারটা যারা ভিজিট করতে চান তারা সর্বপ্রথম যারা না মানে ঢাকা থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড এসে মামুদ বাস স্ট্যান্ড নামবেন, অথবা আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের পশ্চিম পাশে হলো যে আমাদের এমআরএস কার হাট। তো যারা আসবেন আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।